চব্বিশ ঘন্টাই পড়ালেখা। প্রথম কথাটি শুনে আপনারা হইচই কিংবা আমাকে পাগল ভাববেন না। আমাকে আগেভাগে একটু খোলাসা করতে দিন। আচ্ছা বলুন তো, প্রতিদিন আমাদের কত ঘন্টা সময়? সবাই বলবে কেন চব্বিশ ঘন্টা? এটা কি ইলাস্টিকের মতো টেনে টুনে একটু আধটু বড় করা যায়? হয়তো হেসে কুটি কুটি হয়ে বলছেন না, একেবারেই না, এটা অসম্ভব ব্যাপার। আসলেও ঠিক তাই। তাহলে উপায়? চলেন না চেষ্টা করে দেখা যাক কোনো সমাধান বের করা যায় কিনা। আমরা চব্বিশ ঘন্টায় অর্থাৎ সারাদিনে মোটামুটি প্রধান প্রধান কি কি কাজ করি? পড়ালেখা, গোসল, খাওয়া, নামাজ, ঘুম, খেলাধুলা ইত্যাদি, তাই না? এবার আসুন একটু আমরা বিশ্লেষণ করি। গান্ধীজি যেখানে গোসল করতেন সেখানে প্রতিদিন একটি করে গীতার শ্লোক লিখে রাখতেন, অতঃপর গোসলের সময় তা গানের সুরে সুরে মুখস্থ করে ফেলতেন। আমরাও এভাবে প্রতিদিন একটি করে মনীষীদের বাণী শিখতে পারি। আমেরিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট রুজভেল্ট অন্য লোকদের সাথে কথোপকথনের সময়ও ফাঁক দিয়ে বই পড়তেন এবং গ্রাম ভ্রমণের সময় প্রতিদিন প্রায় তিনটি করে বই পড়তেন। আর নেপোলিয়ন যুদ্ধে গেলেও তার সাথে থাকত একটি চলমান লাইব্রেরি এবং যুদ্ধক্ষেত্রেও তিনি বই পড়তেন। রসুল সাল্লাহ সাল্লামের ওপর প্রচণ্ড রণাঙ্গনেও নাজিল হতো মহাগ্রন্থ আল কুরআন, আর তিনি তা যথাযথ অন্তস্থ করতেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ব্যক্তিগত হাদিস সংকলন সহিফা সংরক্ষিত থাকত সর্বদা তার তলোয়ারের খাপের ভিতর। ক্যাডম্যান বারো বছর বয়সে খনির মজুর হিসেবে জীবন আরম্ভ করেন। ঝুড়ি থেকে কয়লা খালাসের পর প্রতি দুই মিনিট অবকাশে খনির অন্ধকারে মৃদু আলোতে দাঁড়িয়ে একটু করে বই পড়ে নিতেন। আহারের সময়ও তিনি পড়া চালিয়ে যেতেন। এভাবেই তিনি নিজেকে স্বশিক্ষিত করে যশ ও খ্যাতি অর্জন করেন। গণতন্ত্রের মানসপুত্র সোহরাওয়ার্দীর কোষ্ঠকাঠিন্য ছিল, টয়লেটে বেশি সময় লাগত, তাই কমোডে বসেই তিনি সেদিনের পত্রিকাগুলো পড়ে শেষ করতেন। অনেক বিখ্যাত বিজ্ঞানী ঘুমের ঘোরেই তাদের বিখ্যাত আবিষ্কারের তত্ত্ব পেয়েছেন। সুতরাং প্রমাণ হলো বই সাথে না থাকলেও চব্বিশ ঘন্টা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পড়ালেখার সাথে থাকা যায়।